ওরে বাস। আ আচ্ছা এই আরে বাস, গজব কা হে দিন। সকাল সকাল উঠে দুষ্টুমি। সকাল সকাল উঠেই আমার অনেক চটকা চটকি করতে ভালো লাগে রে। তোরা কি বলিস রে, আমি তো চটকা চটকি করতে ভালোবাসি। দেখো কি করছে। চলো বাবা, আমরা ব্রেকফাস্ট করে আসি, চলো চলো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ট্রিম করতে। হ্যাঁ,
চলো একটা সিট নিয়ে ব্রেকফাস্ট নিয়ে নিই। ইয়ে ব্রেকফাস্টের জায়গায় চলে এসেছি। এখানে বসবি? এখানে ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। দেখি কি কি আছে। ওয়াফেল তো থাকে, তুহি মনে হয় ওয়াফেলই খাবে। দেখি কি রাখা আছে। প্লেট নাও বাবা। এটা কি চিজ ফিজ দেওয়া?
হ্যাঁ, এটা একটা
ওটা বানিয়ে
chicken sausage and egg white.
ও
Hmm,
ওই যে উনি ওখানে বানাচ্ছে আর ওখান থেকে কাউন্টারে দিচ্ছে। বাহ, খুব সুন্দর। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ব্রেডের আইটেম। এটা ট্রাই করে দেখি একটু। আচ্ছা, এখানে আছে স্ক্রাম্বলড এগ, এটা একটু নেই। আচ্ছা, এটা রয়েছে পটেটোস রয়েছে, আমি পটেটোস নেবো না। আচ্ছা, এখানে রয়েছে চিকেন প্যাটি, চিকেন প্যাটি নিতে পারি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সিরিয়ালের জিনিস, আর ওদিকে মনে হচ্ছে ব্রেড আছে। এখানে আবার ফ্রুটস রয়েছে, বয়েলড এগ রয়েছে, আর এদিকে রয়েছে বিভিন্ন ধরনের মিল্কের অপশন, ঠান্ডা।
দেখি চল।
হুম, কলা নিচ্ছি রিওর জন্য। আ রিওর এগ পছন্দ হয়নি, ও অমলেট পছন্দ করে। এখানে স্ক্র্যাম্বলড এগ রয়েছে, পছন্দ হয়নি। আচ্ছা, এই হোটেলটাতে আমরা আছি আর আমরা এখন বেরোবো। শুভ্র এখন সব ঠিকঠাক করছে। এই যে বাচ্চারা বসে পড়েছে সবাই, বসে বসে পড়েছি তো, বসে পড়েছি। কত মেসেজ পাচ্ছি যে অপর্ণা কোথায় গেলে সেটা তো বললে না। আমরা এসেছি সিয়াটেলে। তো সিয়াটেলকে আমরা বেস ক্যাম্প বানিয়েছি, কিন্তু ঘুরবো সিয়াটেলের আশেপাশের বিভিন্ন জায়গা। যেমন আজকে আমরা যাচ্ছি লেভেনওয়ার্থে, আর এই জায়গাটা খুবই সুন্দর। এখানে একটা এখানকার ক্রিসমাসটা খুব সুন্দর হয়, যদিও আমরা সেই সময়টা মিস করেছি। তো ভাবলাম যে ঠিক আছে, এখনো যখন ঠান্ডা রয়েছে ওখানে যাই। ওখানে এখন যথেষ্ট ঠান্ডা, মাইনাসে চলছে। তো ওখানে গিয়ে একটা ফুল ডে কাটাবো বলে ভেবেছি। ও শুভ্র বলছে যে রাস্তায় একটা সুন্দর ঝর্ণা রয়েছে, আমরা ফার্স্টে ওখানে একটা স্টপ করব, ওটা দেখে তারপর আমরা লেভেনওয়ার্থ যাব।
Okay, we have to go that side.
তবে সিয়াটেল দেখতে জায়গাটা কিন্তু খুব সুন্দর।
Four o five north North
মানে ছ মাস আগেই আমরা গেছিলাম কানাডাতে। আমার মনে হচ্ছে আমি মানে যদিও কানাডার জাস্ট ওই সাইডেই কানাডা, তো ভিজুয়ালি দেখতে অনেকটা কানাডার মতো লাগছে আমার। খুব গ্রিন, মানে গ্রিনারিতে ভর্তি, আমাদের ক্যালিফোর্নিয়ার মতন এত ড্রাই নয়। সুন্দর জায়গাটা দেখতে। রাইট?
হুম, তার Costco,
হ্যাঁ, Costco, Costco, T Mobile, Amazon, Expedia, এগুলো সব হেডকোয়ার্টার কিন্তু সিয়াটেলে।
তারপর Expedia dot com.
অ্যাকচুয়ালি আমরা একবার ভেবেও ছিলাম চলো আমরা সিয়াটেলে গিয়ে কিছুটা সময় কাটাই দেখি।
ওই দেখ, ওই দেখো ইয়ে।
বাপরে, এটা হচ্ছে এখানে মাইক্রোসফটের হেডকোয়ার্টার আছে।
হুম, তারপর ওখানে দেখা ছিল কার্কল্যান্ড এত মাইলস, কার্কল্যান্ডে কস্কোর হেডকোয়ার্টার।
বাহ, কার্কল্যান্ড, হ্যাঁ, কস্কোর হেডকোয়ার্টার, মাইক্রোসফটের হেডকোয়ার্টার সব এখানে।
সো
হ্যাপি ভ্যাম্পায়ার লিপস্টিক পরেছি একটা, লাল রক্ত চোষা। বাহ, ড্রাইভটাই কত সুন্দর লাগছে। বাবা, একদম ফগি হয়ে গেছে। কি আশ্চর্য, হঠাৎ এত ফগ চলে এসেছে, কিছু দেখা যাচ্ছে না। বাপরে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে সেই দিকটা। ওরে দারুণ লাগছে কিন্তু আমার, আমার পুরো ব্যাপারটাই ভালো লাগছে।
এই যে এই জায়গাটা দেখলে মনে হয় যে যেমন দেখবে ক্যাম আছে গামাতাকে গানটা শুটিং করে একদম পুরো ধোঁয়ার মধ্যে থাকে।
হ্যাঁ, আরে একদম। गजब का है दिन, सोचो जरा, ये दीवानापन देखो जरा, तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है। এত সুন্দর জায়গাটা না, এসে মন শান্ত হয়ে গেছে।
এটা এখানে আবার ইয়ে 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 চার্জিং করারও আছে, আবার electric charger.
ও, it's a beautiful area. বাহ, এখানে আবার ক্লিয়ার হয়েছে, কি সুন্দর গ্রিনারি লাগছে জায়গাটা।
ও
কে বলবে এখন সাড়ে এগারোটা বাজে, সকাল সাড়ে এগারোটা, এত ডেন্স ফগ চারিদিকে। দারুণ দারুণ, ওরে বাস, খুব সুন্দর জায়গাটা, মানে সত্যি খুব সুন্দর, কোনো জবাব নেই।
ফ্লো করছে
ড্রাইভটা এত সুন্দর, গন্তব্যস্থল কত সুন্দর হবে সেটাই ভাবছি। কি কপাল, ফলস এসে দেখি রোড ক্লোজড। এখানে এত বরফ পড়েছে, রোডটাকে বন্ধ করে দিয়েছে। যা, হ্যাঁ, ওখানে স্কি করতে করতে নেমে এখন পুরো পুরো স্নোই মাউন্টেন চলে এসছে, বরফে ঢাকা।
কত এখন এই যে এইটা এসছে
একটু গ্যাস স্টেশনে দাঁড়িয়েছি একটু। এই জ্যাকেটটা পর বাবা। হ্যাঁ চলো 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 আমরা ভেতরে যাই, চলো আসছি বাবা।
একটা গ্যাস স্টেশনে একটু রেস্টরুম ইউজ করলাম। কিছু একটা তো চাইছে, কি চাইছো? কি কি কিনবে? কি কিনবে? হার্শিস কিনবে? আচ্ছা, চকলেট কিনবে? আইসক্রিম আছে এখানে, অনেক অপশন। এই ঠান্ডার মধ্যে আইসক্রিম কে খায়? এটা নিবি? এটা কি? মানে খুব ফায়দা উঠাচ্ছিস, চিপস নিচ্ছিস তোরা, চকলেট নিচ্ছিস, পুরো মানে ভ্যাকেশনের ফায়দা উঠাচ্ছিস। তোর ড্যাডি কি নিচ্ছে? এই আমরা এইসব খাই না, এগুলো নেবে না। হোয়াইট চকলেট না না, নো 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 নো, দেখো দেখো, এই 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 ঠান্ডার মধ্যে আইসক্রিম খায় না বাবা। চলো এখন আমরা আবার যাচ্ছি। এইসব জায়গাটায় এই যে আইসের জন্য প্রচন্ড স্লিপারি। এখন এখানে থ্রি ডিগ্রি, কিন্তু একটু হাওয়া আসছে বলে খুব ঠান্ডা লাগছে।